লড়তে হবে, এই লড়াই আমাদের শেষ লড়াই। তাহলে এটা যদি বাংলাদেশ হয়ে যায়, আমরা বাঙালিরা কোথায় যাব? আমাদের কোনো স্টেট আছে, রাজ্য আছে, কোথাও আছে?
এস আই আর নিয়ে রাজ্য শাসক দলকে তুলোধনা করলেন বিজেপির কেন্দ্রীয় কমিটির সদস্য এবং বিশিষ্ট অভিনেতা মিঠুন চক্রবর্তী। আজ বিকেলে তিনি Howrah Maidan এর ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন হলে একটি কর্মী সভায় যোগ দেন। উদ্দেশ্য ভোটের আগে কর্মীদের চাঙ্গা করা। এদিন তিনি এস আই আর নিয়ে একাধিক প্রশ্নের জবাব দেন। তিনি বলেন, রাজ্যের এস আই আর লাগু হতেই শাসক দল ভয় পেয়েছে। পুরোপুরি এস আই আর হলে তৃণমূল বিপদে পড়বে, তাই এখন তারা ভয় দেখানোর চেষ্টা করছে। এস আই আর এর মাধ্যমে কোনো ভারতীয় মুসলিমকে বেনাগরিক করার চেষ্টা করা হচ্ছে না। যারা অভারতীয় মুসলিম তাদের এখানে থাকতে দেওয়া হবে না। তৃণমূল কংগ্রেসের অভারতীয় মুসলিমদের জন্য এত দরদ কিসের? আমার কিন্তু তাদের প্রতি কোনো সহানুভূতি নেই। সম্প্রতি এস আই আর আবহাওয়া রাজ্য আত্মহত্যার ঘটনায় তিনি সরাসরি রাজ্য শাসক দলকে দায়ী করেছেন। তিনি বলেন, এমন একটি ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে যাতে মানুষ মারা যাচ্ছে। যারা মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনা করি। তৃণমূল এস আই আর নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছে। তিনি আরও বলেন, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন আমাদের কাছে অ্যাসিড টেস্ট। যেমন প্রত্যেকটা নির্বাচনই অ্যাসিড টেস্ট হয়, তবে আমরা লড়াই করব। আগামী চারই নভেম্বর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এস আই আর বিরোধী একটি মিছিলের আয়োজন করা হয়েছে কলকাতায়। এই দিন তিনি এই মিছিলকে কটাক্ষ করে বলেন, অভারতীয়দের জন্য কি এই মিছিল হচ্ছে? আপনারা দেখছেন H plus city news.
প্রেসকে কোনো অপ্রিয় প্রশ্ন করবেন না, কোনো পার্সোনাল প্রশ্ন করবেন না, রাজনৈতিক প্রশ্ন করবেন তার জবাব দেব, অন্য কোনো উল্টো পাল্টা প্রশ্ন করলে জবাব দেবো না। তারপরেও যদি জবাব জিজ্ঞেস করেন তাহলে আমাকে অনুমতি দেবেন, আমি শুনেছি।
দাদা, রাজ্যে কয়েকজন আত্মহত্যা করেছে এবং এ ব্যাপারে সরাসরি ইলেকশন কমিশনকে দায়ী করেছে, বিজেপিকে দায়ী করেছে তৃণমূল কংগ্রেস, কি বলবেন?
আমি এটাই বলবো যে যারা মারা গেছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা, যেন স্বর্গে বাস করে। কিন্তু আমি জানতে চাই কেন? তার মানে কি কেউ না কেউ ভয় সৃষ্টি করছে তো? এস আই আর তো ভয় সৃষ্টি করেনি, কেউ না কেউ তো ভয় সৃষ্টি করছে, যার জন্য এটা হচ্ছে। এমন ভয় দেখাচ্ছেন সে মরেই যাচ্ছে। কেন? এস আই আর এর কমিশন তো কোথাও বলেনি যে তোমাদের আমি তোমাদের তাড়িয়ে দেবো বা তোমরা ভোট দিতে পারবে না। কারা ভোট দিতে পারবে না? আবার বলছি, অভারতীয় যারা, সে যদি অভারতীয় হয় আমার কিছু বলার নেই। আমি খালি ভারতীয়দের পক্ষে কথা বলতে পারি।
মমতা বালা ঠাকুর পাঁচ তারিখ থেকে
স্যার, আপনি কিসের জন্য যাচ্ছেন? কার জন্য? অভারতীয়দের জন্য অনশনে যাচ্ছেন? এই প্রশ্নটা আমি করলাম, কেন কোথাও তো বলা হয়নি যে আপনি ভোট দিতে পারবেন না। ভোট দিতে তারা পারবে যারা ভারতীয় মুসলিম, তারা পারবে। আর পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তানের যে হিন্দুরা এসছে তারাও ভোট দিতে পারবে।
দাদা, গতকাল গতকাল অভিষেক
কর্মীদের সঙ্গে ইন্টারাকশন।
এটাই বললাম কে যে সবাইকে একসাথে লড়তে হবে, এই লড়াই আমাদের শেষ লড়াই। তাহলে এটা যদি বাংলাদেশ হয়ে যায়, আমরা বাঙালিরা কোথায় যাব? আমাদের কোনো স্টেট আছে, রাজ্য আছে, কোথাও আছে, যেতে পারবো না। তো আমাদের লড়তেই হবে, সে মরণ বাঁচনের লড়াই হবে, এটাই বললাম।
দু হাজার ছাব্বিশের নির্বাচন কি বিজেপির পক্ষে অ্যাসিড টেস্ট পশ্চিমবাংলার রাজনীতিতে?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ইলেকশনই অ্যাসিড টেস্ট, এটা কোনো বড় ব্যাপার নয়। লড়বো লেকিন এবারে লড়াই আরো বেশি হবে, আরো জোরদার হবে।
এস আই আর এর বিরুদ্ধে মঙ্গলবার পথে নামছেন মমতা ব্যানার্জি।
मिथुन दा, एस I R S I R को लेकर के।
সে কে কি নামবে সেটা আমি বলতে পারবো না, তবে আমি জানতে চাই কেন কেন কিসের কার জন্য বিরোধিতা করছেন? কেননা কোথাও তো বলেনি ইলেকশন কমিশন যে হিন্দুদের ভোট দিতে দেওয়া হবে না, ভারতীয় মুসলিমদের ভোট দিতে দেওয়া হবে না। তাহলে কার বিরুদ্ধে, কিসের জন্য নামছেন? অভারতীয়দের জন্য লড়াইয়ের জন্য? মানে যারা ভারতীয় নয় তাদের জন্য লড়াই। তাহলে কোথাও তো বলেনি না বিজেপি বলেছে না কমিশন বলেছে যে আমরা হিন্দু বলছে তো, সে পাকিস্তান থেকে হোক, আফগানিস্তান থেকে হোক, বাংলাদেশ থেকে হিন্দু যদি এসে থাকে সে ভোটের অধিকার পাবে, এবং ভারতীয় মুসলিম যারা আছে তারা সে অধিকার পাবে। তাহলে কে রয়ে গেল? অভারতীয় যারা। তাহলে অভারতীয়দের জন্য যদি পথে নামেন আপনাদের
আজ থেকে এজেন্ট মিট শুরু করলো বন্দ্যোপাধ্যায়।
মিঠুনদা, আজকে দেখা গেল যে
এস আই আর তো এর আগেও হয়েছে দেশে, এবারে যেন মানুষ কোথাও একটা বিভ্রান্তিতে পড়ছে, এস আই আর নিয়ে কোথাও একটা নেতিবাচক বার্তা তাদের এস আই আর হলে কোথায় কিছু একটা ঘটে যাবে, তারা থাকতে পারবে না, নাম বাদ যাবে।
সেটা সেটা আমরা দিচ্ছি না, সেটা আমাদের যারা রাজ্য চালাচ্ছেন তারা একটা ভয় সৃষ্টি করছে।
আজ থেকে এজেন্ট মিট শুরু করলো Trinamool Congress.
Agent me
Agent meet করুক, তাদের তারা তাদের এজেন্টদের সাথে মিট করবে।
দাদা, প্রথম এসআইআর চালু হবার পর।
এসআইআর এসআইআর চালু এসআইআর লাগু হওয়ার সঙ্গে সঙ্গে যখন ঘোষণা করা, তারপর থেকে দেখা যাচ্ছে শাসক দলের নেতাদের বিভিন্নভাবে শাসাচ্ছে এবং ভয় দেখাচ্ছে, এবং আজকে বিএলওদের ট্রেনিং ছিল, সেখানেও তারা নিরাপদ বোধ করছেন না এবং তারা মানে কার্যত কি মুখ্যমন্ত্রী লোক খেপানোর বিষয়টা শুরু করলেন?
তাহলে আবার কি করছেন উনি? মানে ভয় দেখানো ছাড়া আর তো কিছু নেই। কেন কোথায় সবকিছু তো ক্লিয়ার। কোথাও যদি আপনার ন্যায্য ভোটারের এগেনস্টে যদি কিছু করে, এসআইআর যদি করে, আমরা তো রয়েছে, আমি তো ওপেনলি বললাম, আমাকে ডাকুন, আমি আপনার জন্য লড়ব।